নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মকর রাশির ক্ষেত্রে যে দীর্ঘদিন সাড়ে সাতির যন্ত্রণা ভোগ করতে হচ্ছিল সেটা কিন্তু অলরেডি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে কিন্তু সরে গেল। তো এর জন্য আপনাদের ক্ষেত্রে কোন দিক থেকে মেন পজিটিভ ফল আপনারা পাবেন এবং কোন ব্যাপারে আপনাদের বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। দেখুন, আমি টোটালি যে অনুষ্ঠানটা করছি এটা সম্পূর্ণভাবেই যাদের জন্মকালীন সময়ে চন্দ্র মকর রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে, মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু এই অনুষ্ঠানটা নয়। তাই যারা মকর রাশি তারা কিন্তু এই অনুষ্ঠানটা দেখবেন। লগ্নের এক্সপেক্টে কিন্তু কখনোই সাড়ে সাতি হয় না, শুধুমাত্র রাশির এক্সপেক্টে জন্মকালীন সময়ে চন্দ্র মকর রাশিতে থাকলে সেটা যদি তাদের মকর রাশি তাদের ক্ষেত্রে ব্যাপারটা মিলবে। তো যাই হোক, দীর্ঘদিন এই আপনাদের সাড়ে সাত বছর ধরে ভোগ করতে হচ্ছিল। তো টোটালি সাড়ে সাতির পর্যায়ে আপনাকে সবসময় একটা মানসিক চাপ, মানসিক টেনশন, চিন্তা, ডিপ্রেশন, অত্যন্ত বেশি পরিশ্রম করা, কর্মের জায়গায় অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার তৈরি করে দেওয়া, কর্মে যতটা পরিশ্রম করছিলেন, যতটা চেষ্টা করছিলেন, যতটা লড়াই করছিলেন, সেই জায়গাটা সেইভাবে কিন্তু আপনাকে অর্থ দিচ্ছিল না। যদিও মকর রাশির ক্ষেত্রে শনি কিন্তু নিজের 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 গ্রহ, অর্থাৎ অর্থাৎ এখানে অধিপতি গ্রহ যেহেতু মকরের ক্ষেত্রে শনি নিজেই, তাই এই সাড়ে সাতির পর্যায়ে আপনার অনেক গঠনমূলক কিছু কাজ হয়। যদি আপনার বার্থে শনি অবস্থান ভালো থাকে বা শনি যদি ভালো পজিশনে থাকে, শনির এই সাড়ে সাতির পর্যায়ে আপনার জীবনে অনেক গঠনমূলক কাজের একটা সুযোগ কিন্তু তৈরি করে দিয়েছিল শনি। কিন্তু আপনাকে সবসময় একটা মানসিক চাপ, মনের মধ্যে কিসের যেন একটা টেনশন, চিন্তা, অস্থিরতা, কর্মের জায়গায় প্রেশার বেড়ে যাওয়া, পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া বা আপনার ব্যাক পেন বা এখানে নি পেন, এই ধরনের কিছু সমস্যা মায়ের ক্ষেত্রেও ক্রিয়েট করেছিল। তবে লাস্ট ফেজটা সব থেকে যে ব্যাপারটা গেছিল সেখানে আপনার বাক্য খুব রূঢ় হয়ে গেছিল। আপনি কিছু কথা বলতে গেলে অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল, কেননা সেকেন্ড হাউসে শনি অবস্থান করছিল এবং আপনার অর্থ জমানোতে আপনাকে খুব এফোর্ট করতে হচ্ছিল। চট করে অর্থ আসছিল না বা অর্থ জমছিল না। পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক স্ট্রাগেল, অনেক প্রতিবন্ধকতা, পারিবারিক জীবনে আপনাকে জীবনে কিন্তু অনেক বেশি রেসপন্সিবিলিটি নিতে হচ্ছিল, অনেক দায়িত্ব পালন করছিল। যতটা আপনি দায়িত্ব পালন করছিলেন সেইভাবে আপনার কিন্তু কোনো কিছু সাফল্য আসছিল না। যারা বাড়ি করতে চাইছিলেন বা বাড়ি কোনো রকম রিপেয়ারিং, রেনোভেশনের কাজ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে হাজারভাবে আটকে যাচ্ছিল। যারা যানবাহন মানে কিনতে যাচ্ছিলেন সেখানেও কিন্তু কিছু কিছু বাধা যাদের ক্ষেত্রে ক্রিয়েট করছিল, সেই সার্বিক বাধাটা, সেটা অর্থকেন্দ্রিক হোক, কর্মের বাধা হোক, রিলেশনশিপের মধ্যে হোক, সেই জায়গাগুলো কিন্তু সার্বিকভাবে চলে যাবে তো এখানে আপনাদের যেহেতু এখানে সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে একটা পরাক্রমতা বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে জীবনে কিছু করার মতো একটা মেন্টালিটিকে বাড়িয়ে দেবে, ঠিক আছে। নতুন যে কোনো কাজ সেটা আপনারা এই সময় করতে পারবেন। অন্যদিক থেকে আপনাদের যে অনেক অর্থকেন্দ্রিক ব্যাপারে যে কোনো প্রাপ্তির দিক থেকে যে এফোর্ট করতে হচ্ছিল, যতটা পরিশ্রম করছিলেন, যতটা লড়াই করছিলেন, সেই জায়গায় যেন কোথাও একটা যেন শুভ ফল পাচ্ছিলেন না। অনেক যে বাধা বিপত্তি জায়গাটা আপনাকে ক্রিয়েট করছিল, মেনলি ভাবে কর্মের জায়গা, অর্থ ইনকামের জায়গা, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, সেই সার্বিক বাধা বিপত্তি কিন্তু একটা নিষ্পত্তি হবে, সরে যাবে। এবং থার্ড হাউস এখানে শনি অবস্থান করবে, আপনার মধ্যে অনেক যোগাযোগ বৃদ্ধি করবে। আপনারা যারা পড়াশোনার লাইনে রয়েছেন বা যারা ব্যবসায়িক কোনো লাইনে রয়েছেন, সেই সংক্রান্ত ব্যাপারে যারা স্টুডেন্ট, যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে শনি সর্বাত্মক শুভ ফল দেওয়ার চেষ্টা করবে এবং আপনি বুদ্ধি খাটিয়ে অনেক কাজে কিন্তু সার্বিক একটা সফলতা লাভ করবেন। যেহেতু এক্ষেত্রে শনি আহ যদি আমরা দেখি যে থার্ড হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের ভাষাটা যে রূঢ় ছিল বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বা পরিবার কেন্দ্রিক জায়গায় যে ডিস্টারবেন্স আপনাকে ফিল করতে হচ্ছিল, পরিবার কেন্দ্রিক জায়গায় যে রেসপন্সিবিলিটি, যে চাপ, যে অস্থিরতা, সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাবে। আপনার জীবনে সার্বিক ঝামেলাকে নিষ্পত্তি করবে। এখানে থার্ড হাউসে শনি অবস্থান করে আপনাদের সমস্ত মকর রাশির ক্ষেত্রে প্রথমেই যে পজিটিভ ফলটা বললাম, যে পরাক্রমতাকে বৃদ্ধি করবে, নতুন যে কোনো কাজের আপনার প্ল্যানিং করতে পারবেন, ভাগ্যের সার্বিক একটা উন্নতি করাবে, আপনার জীবনে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং আপনার নিজের বুদ্ধিকে, নিজস্ব ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে আপনি যে প্রফেশনেই থাকুন না কেন সেখানে কিন্তু অনেকটা উন্নতি হবে। মকর যেহেতু শনির নিজস্ব রাশি, সেক্ষেত্রে শনির সাড়ে সাতিতে যে মানসিক যন্ত্রণা, যে মানসিক চাপ, যে অস্থিরতা ফিল করতে হয়, সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অনেক কিছু প্রাপ্তি আসে জীবনে, ঠিক আছে। সেই প্রাপ্তিটা নতুন কোনো কিছু শুরু করলে আমরা কিন্তু চেষ্টাটা করে যেতে হবে, কারণ আপনি নতুন যে কোনো জিনিসের চেষ্টা করবেন সেই জায়গায় একটা সার্বিক প্রাপ্তি যোগের সুযোগ এনে দেবে, আপনার জীবন থেকে সার্বিক ঝামেলাকে কাটিয়ে দেবে। আপনার মনের মধ্যে যে ভয় কাজ করছিল, টেনশন কাজ করছিল, সেই টেনশনটা সার্বিকভাবে আপনার চলে যাবে। আপনার ভাগ্যের উদয় করার দিক থেকে শনিদেব কিন্তু সর্বাত্মক আপনাকে সাহায্য করবে এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু আপনাকে অনেক দিক থেকে হঠাৎ করে অর্থ ইনকামের ব্যাপারেও কিন্তু আপনাকে হেল্প করবে। যারা সন্তান নিতে চাইছেন বা সন্তানের জন্য কোনো প্ল্যানিং করছেন বা আপনারা কোনো রকম ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে যেহেতু ফোর্থ হাউসের দৃষ্টিটা সরে গেল, ফোর্থ হাউসের দৃষ্টিটা সেকেন্ড হাউসে শনির সাড়ে সাথে যখন চলছিল, সেকেন্ড হাউস থেকে যে ফোর্থ হাউসের দৃষ্টি পড়ছিল, ফ্যামিলি প্ল্যানিংয়ের দিক থেকে যে বাধা আসছিল বা আপনার কর্ম পরিবর্তনের দিক থেকে যে বাধা আসছিল, সেই বাধা বিপত্তিগুলো কিন্তু অনেকটা চলে গেল। থার্ড হাউসে শনি থেকে কিন্তু আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেকটা লাভ আসবে, আপনার রিলেশন সংক্রান্ত ব্যাপারে, সার্বিক সমস্যার নিষ্পত্তি হবে, আপনার কর্মের অনেক উন্নতি হবে, আপনার নিজস্ব মন মানসিকতার মধ্যে টেনশন চিন্তাটা সরে যাবে। যেই একটা বোঝা, যেই একটা মানসিক অস্থিরতা, সবসময় সবকিছু নিয়ে যেন আপনি একটা ভাবছিলেন, আপনার মধ্যে যেন একই চিন্তা বারে বারে ভাবতে ভাবতে আপনার মধ্যে একটা যে টেনশন চিন্তা, ঘুমের সমস্যা ক্রিয়েট করছিল, বা অনেকের ক্ষেত্রে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা বা দাঁত সংক্রান্ত কিছু প্রবলেম, ঠিক আছে, তাদের নিজেদের ক্ষেত্রে ক্রিয়েট করছিল, সেই জায়গাটাও কিন্তু চলে যাবে। দেখুন, চন্দ্র যেহেতু আমাদের মনকে কন্ট্রোল করে, আমাদের আবেগকে কন্ট্রোল করে, আমাদের ভালোবাসাকে কন্ট্রোল করে, আমাদের মাকে কন্ট্রোল করে, তাই এখানে চন্দ্র রাশির উপর দিয়ে যখনই মকরে, মকর যেহেতু চন্দ্র রাশি মকর যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রকে দূষিত করে দেয় যখন কিন্তু শনি পাশ করে বা শনির সাড়ে সাথে যখন চলে। তাই আপনার মনের মধ্যে একটা বিষণ্ণতা ক্রিয়েট করে, সবসময় কিসের যেন একটা অস্থিরতা ক্রিয়েট করে। মা আপনাকে নিয়ে খুব টেনশন করবে, মায়ের সঙ্গে আপনার বন্ডিং সমস্যা বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, এই সার্বিক জায়গাগুলো কিন্তু এই দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চের পর সরে গেছে। তো তাই কর্ম, পরিবার, অর্থ, আপনার মুখের ভাষা, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক, এই জায়গাগুলোর দিক থেকে আপনি অবশ্যই একটা পজিটিভ ফল লাভ করবেন। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান, জীবনে সার্বিকভাবে উন্নতি করুন, তো তাহলে দেখবেন আপনাদের ক্ষেত্রে সার্বিক সমস্যাটা অনেকটা নিষ্পত্তি হয়ে যাবে। তবে মকর রাশির এই যে সাড়ে সাত বছরের যে যন্ত্রণা আপনাদের ভোগ করতে হচ্ছিল, এইটা শুধু যন্ত্রণা বললে হবে না, সবাই যে নেগেটিভ ফল পেয়েছেন তা নয়। যাদের বাচ্চাদের শনির অবস্থান ভালো রয়েছে, শনি পজিটিভ রয়েছে, তাদের ক্ষেত্রে আপনার অনেক কোনো গঠনমূলক কোনো কিছু সিদ্ধান্ত নিলে সেইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে লং টার্ম বেসিসে অনেক ভালো ফল দিয়ে দেবে। ঠিক আছে, আপনাকে অবশ্যই অনেক চাপ, অনেক চিন্তা, অনেক টেনশন ফিল করতে হয়েছে। তবে যাদের ক্ষেত্রে শনি একটু ভালো, তাদের ক্ষেত্রে অনেক প্রমিনেন্ট ফল দিয়ে গেছে, যেগুলো কিন্তু এখন তার ফাইনালাইজ রেজাল্ট কিন্তু আপনি পাবেন। তো যাই হোক, শনির থেকে সর্বাত্মক, শনি যেহেতু এই মুহূর্তে থার্ড হাউসে অবস্থান করছে, তাই আপনার মধ্যে পরাক্রমতাকে বৃদ্ধি করুন, কিছু করার মতো মেন্টালিটি রাখুন, জীবনে কিছু করার মতো চেষ্টা রাখুন, করার মতো আপ্রাণ প্রচেষ্টা বজায় রাখার চেষ্টা করুন। যেহেতু শনি এক্ষেত্রে আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে, তাই পরাক্রমতাকে সার্বিকভাবে বৃদ্ধি করার চেষ্টা করুন, নতুন যে কোনো কাজে সার্বিকভাবে প্রয়াস করুন, চেষ্টা করুন, লড়াই করুন। নিজস্ব কোনো খামতি আপনাকে রাখলে চলবে না, নিজস্ব সমস্ত অলসতাকে পরিত্যাগ করে আপনি আপনার নিজের নতুন কাজ, নতুন যেটা উদ্যোগ নিতে চাইছেন, সেই উদ্যোগের ব্যাপারে আপনি এফোর্ট দিন, আপনার সেই জায়গাটা কিন্তু লং টার্ম বেসিসে অনেক সাফল্য নিয়ে আসবে। ঠিক আছে, অনেক সাফল্য কিন্তু আপনার জীবনে বইয়ে ডেফিনেটলি ভাবে নিয়ে আসবে। এবং এখান থেকে আপনাকে ফ্যামিলি প্ল্যানিং করার দিক থেকে যেমন হেল্প করবে, সন্তান নেওয়ার ক্ষেত্রে বা সন্তানের পড়াশোনার দিক থেকে সার্বিক উন্নতি হবে। আবার অন্য দিক থেকে আপনার ভাগ্যের একটা সার্বিক উদয় ঘটাবে, যেহেতু রাশিপতি তার নবম ভাবকে দেখছে, সেক্ষেত্রে আপনার একটা ভাগ্য উন্নতি ঘটানোরও একটা সুযোগ কিন্তু আপনাকে তৈরি করে দেবে। অন্যদিক থেকে দ্বাদশভাবে শনি কিন্তু আপনার সঠিক কাজে ইনভেস্টমেন্ট করা বা উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা বিদেশ যাত্রা বা যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে শনির এই পজিটিভ ফল কিন্তু আপনারা ডেফিনেটভাবে লাভ করবেন।
তো এই হলো ওভারঅল ব্যাপার। তাই অবশ্যই এই মকর রাশির এই যে সাড়ে সাতি শেষ হয়ে গেল, সেই পর্যায়টাকে আপনারা জীবনের উন্নতির ক্ষেত্রে সার্বিকভাবে কাজে লাগান। কেননা দীর্ঘদিন ধরে যেহেতু জিনিসটা চলছিল, আপনার সার্বিক বোঝা বিপত্তি কেটে যাবে, আপনার জীবনের সার্বিক উন্নতিতে শনিদেব আপনাকে অনেক সহায়তা করবে। তো এই ব্যাপারটা আশা করলে আমরা বুঝতে পারবেন। তাই এই জায়গাটাকে সার্বিকভাবে পজিটিভভাবে কাজে লাগাতে গেলে আপনাকে অবশ্যই শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে। শনির যে মন্ত্র ওং নীলাঞ্জন চং পক্ষয়ং রবিসুদং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বুদং বন্দে ভক্তা শনিশ্চরম, ওং নীলাঞ্জন চং পক্ষয়ং রবিসুদং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বুদং বন্দে ভক্তা শনিশ্চরম, ওং নীলাঞ্জন চং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বুদং বন্দে ভক্তা শনিশ্চরম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র পাঠ করুন, দেখবেন আপনার জীবনের সার্বিক একটা গঠনমূলক পরিবর্তন কিন্তু শনিদেব ডেফিনেটলি ভাবে নিয়ে আসবে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.